এই গাইস, আজকে তো আমি নতুন একটা রেসিপি বানাবো। তিনটে বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, আর একটা টমেটো আছে এখানে, অল্প পরিমাণে আদা আর একটা কাঁচা লঙ্কা। আলুগুলো তো প্রথমে আমি ছাড়িয়ে নেবো। একটা তো আলু ছাড়িয়ে নিয়েছি, এরকম করে বাকি আলুগুলো ছাড়িয়ে নেবো আমি। আমার তো তিনটে বড় সাইজের আলু ছাড়ানো হয়ে গেছে। আমি তো এবার টমেটোটা ছোটো ছোটো করে কেটে নেবো। আমার তো টমেটো কাটা কমপ্লিট হয়ে গেছে ছোটো ছোটো করে। এবার আমি কাঁচা লঙ্কা কাটবো। কাঁচা লঙ্কা তো একটা কেটেছি, যে যেরকম ঝাল খাবে দিতে পারো পরিমাণে। এবার তো আমি আলুগুলো এক এক করে এভাবে ছিলে নেবো, মিহি হয়ে যাবে। আলুগুলো দেখো কি সুন্দর মিহি করা হয়ে গেছে। আমার তো খুব সুন্দর দেখছো গ্রেট করে নিয়েছি আলুগুলো। এবার আমি ধুয়ে নেবো। এবার তো আমি আলুগুলো ভালো করে ধুয়ে নেবো। আমার তো পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এবার আমি এই আদাটা এতে গ্রেট করে নেবো এইভাবে। হয়ে গেছে আমার আদা তো দেওয়া হয়ে গেছে। আর টমেটো কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে হালকা নেড়ে নেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো গোটা জিরে গুঁড়ো। এগুলো এবার মিক্স করে নেবো। পরিমাণ মতো বেসন দিয়ে এগুলো মিক্স করে নিতে হবে। এতে তো জল আমি দেবো না, তো আটা আটা পাড়া হয়ে গেছে। পরিমাণ মতো আমি চিনি দিয়ে নিলাম, যে যেমন মিষ্টি খাবে দিতে পারো। এটা তো ভালো করে মিক্স করে নিয়েছি। পুর তো আমার তৈরি। এবার গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিলাম গরম করতে। কড়াই তো গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। এবার এক এক করে আমি এগুলো ছাড়বো, ছোটো ছোটো করেই দেবো, সবগুলো এভাবে আমি দিয়ে দেবো। আমার তো সব দেওয়া হয়ে গেছে, এক পিসটা ভাজাও হয়ে গেছে দেখছি। এবার আমি এক পিসটা উল্টে নেবো। উল্টানো হয়ে গেছে। এগুলো তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো তেলটা ঝরিয়ে। এখনও বাকিগুলো দিয়ে দেবো এইভাবে। সব দিয়ে দিলাম আমি। আমি তো এক পিসটা উল্টে দিচ্ছি, এক এক করে সবগুলো এইভাবে উল্টে দেবো। এটা তো নিরামিষ আমি করছি, এতে পেঁয়াজ দিলে আরও খেতে ভালো হয়, তোমরা পেঁয়াজ দিয়েও করতে পারো। এগুলো তো আমার ভাজা হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এক এক করে তুলে দেবো। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করলে আরও নিত্য নতুন ভিডিও দেখতে পাবে। রেসিপিটা কেমন হলো একটু বলবে। হয়ে গেছে আমার পকোড়া কমপ্লিট ভাজা।
এইভাবে তো দারুণ লাগবে খেতে, মচমচে হয়ে গেছে।